আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার হাজির হলাম বাংলায় রাশিয়ান ভাষা শিক্ষা পর্ব সপ্তম নিয়ে। এই পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব রাশিয়ান ভাষায় কীভাবে গণনা করতে হয়। তার আগে বলি, আপনি যদি আমার Mohidul alom ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
সংখ্যা গণনা করবো এক থেকে একশো পর্যন্ত। তার আগে একটা ছোট্ট কথা বলে নিই যে আমাদের বাংলাতে যেমন এক দুই তিন, ইংরেজিতে যেমন ওয়ান টু থ্রি, কিন্তু সাংকেতিক চিহ্ন আছে, ইংরেজির সাংকেতিক চিহ্ন আর রাশিয়ান ভাষার সাংকেতিক চিহ্ন একই, শুধু বলার ক্ষেত্রে আলাদা। যেমন আজিন দফা থ্রি আর ইংরেজিতে ওয়ান টু থ্রি, কিন্তু ইংরেজির সাংকেতিক চিহ্ন এবং রাশিয়ানের সাংকেতিক চিহ্ন একই। নুল, নুল মানে শূন্য, নুল, নুল মানে শূন্য, আজিন মানে এক, দফা মানে দুই, থ্রি মানে তিন, চিতিরি মানে চার, পেঁয়াজ মানে পাঁচ। তো রাশিয়ান ভাষায় নুল মানে বাংলাতে শূন্য, আজিন মানে এক। এটার উচ্চারণ অনেকে আদিন বলে, কিন্তু এটার উচ্চারণ আসলে সঠিকভাবে আজিনই হয়। আজিন মানে এক, দফা মানে দুই, থ্রি মানে তিন, চিতিরি মানে চার, পেঁয়াজ, পিঁয়াজ মানে পাঁচ। আমি আবার বলি, নুল আজিন দভা ত্রি চিতিরি পেঁয়াজ, নুল আজিন দভা ত্রি চিতিরি পেঁয়াজ। শেস্ত মানে ছয়, সেম, সেম মানে সাত, ভসেম, ভসেম মানে আট, দেভিত, দেভিত মানে নয়। এটা উচ্চারণ অনেক ক্ষেত্রে দিভিত বলে, কিন্তু দেভিত, দেভিত মানে নয়, দেশিত, দেশিত মানে দশ, শেস্ত মানে ছয়, সেম মানে সাত, ভসিম মানে আট, দেভিত মানে নয়, দেশিত মানে দশ। শেস্ত সেম ভসিম দেভিত দেশিত, শেস্ত সেম ভসিম দেভিত দেশিত, শেস্ত সেম ভসিম দেভিত দেশিত, শেস্ত সেম ভসিম দেভিত দেশিত। শেস্ত মানে ছয়, সেম মানে সাত, ভসিম মানে আট, দেভিত মানে নয়, দেশিত মানে দশ। শেস্ত সেম ভসিম দেভিত দেশিত। এগুলো আবার পুনরায়ভাবে বলি। নুল আজিন দভা ত্রি চিতিরি পেঁয়াজ শেস্ত সেম ভসেম দেভিত দেশিত। নুল আজিন দভা ত্রি চিতিরি পেঁয়াজ শেস্ত সেম ভসেম দেভিত দেশিত। নুল আজিন দভা ত্রি চিতিরি পেঁয়াজ শেস্ত সেম ভসেম দেভিত দেশিত। তাহলে নুল মানে শূন্য, আজিন মানে এক, দফা মানে দুই, ত্রি মানে তিন, চিতিরি মানে চার, পেঁয়াজ মানে পাঁচ, শেস্ত মানে ছয়, সেম মানে সাত, ভসেম মানে আট, দেভিত মানে নয়, দেশিত মানে দশ। নুল আজিন দভা ত্রি চিতিরি পেঁয়াজ шесть, семь, восемь, девять, десять, ноль, один, два, три, четыре, пять, шесть, семь, восемь, девять, десять। আজিনাত সাত মানে এগারো, দিভিনাথ সাত মানে বারো, ত্রিনাথ সাত মানে তেরো, চিতিরনাথ সাত মানে চোদ্দো, পিতনাথ সাত মানে পনেরো। আজিন মানে এক, কিন্তু যখন এগারো হবে তখন আজি হবে, আজিনাথ সাত। দফা মানে দুই, কিন্তু যখন বারো হবে তখন দিবি হবে, দিভিনাথ সাত, ত্রিনাথ সাত। চিতির, চিতির, চিতিরি মানে চার, কিন্তু যখন চোদ্দো হবে তখন চিতির নাথ সাত হবে। পিয়াত মানে পাঁচ, যখন পনেরো হবে তখন পিতনাথ সাত। তাহলে আজিনাথ সাত মানে এগারো, ত্রিনাথ সাত মানে তেরো, চিতির নাথ সাত মানে চোদ্দো, পিতনাথ সাত মানে পনেরো। আজিনাথ সাত, দিভিনাথ সাত, ত্রিনাথ সাত, চিতির নাথ সাত, পিতনাথ সাত। আজিনাথ সাত, দিভিনাথ সাত, ত্রিনাথ সাত, চিতির নাথ সাত, পিতনাথ সাত। শেষনাথ সাত, সেমনাথ সাত, ভাসিমনাথ সাত, দেভিতনাথ সাত, দভাত সাত। এখানে বলি শেষনাথ সাত, নাথ সাত এগারো থেকে যখন বিশ পর্যন্ত গুনবো তখন লাস্টে এগারো থেকে যখন উনিশ পর্যন্ত গুনবো তখন লাস্টে নাথ সাত হবে। শুধু আগে এগারো বারো যেমন এক দুই তিন এমনভাবে সংখ্যা চেঞ্জ হবে। শেষনাথ সাত, সেমনাথ সাত, ভাসিমনাথ সাত, দেবিতনাথ সাত, দবাত সাত। শেষনাথ সাত, সেমনাথ সাত, ভাসিমনাথ সাত, দেবিতনাথ সাত, দবাত সাত। শেষনাথ সাত মানে ষোলো, সেমনাথ সাত মানে সতেরো, ভাসিমনাথ সাত মানে আঠারো, দেবিতনাথ সাত মানে উনিশ, দবাত সাত মানে বিশ। আজিনাথ সাত মানে এগারো, দিভিনাথ সাত মানে বারো, ত্রিনাথ সাত মানে তেরো, চিতিরনাথ সাত মানে চোদ্দো, পিতনাথ সাত মানে পনেরো, শেষনাথ সাত মানে ষোলো, সেমনাথ সাত মানে সতেরো, ভাসিমনাথ সাত মানে আঠারো, দেবনাথ সাত মানে উনিশ, দবাত সাত মানে বিশ। এখানে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে নাথ সাত, নাথ সাতটা সবসময় আছে। নাথ সাত মানে এখানে যেমন এক সব জায়গায় আছে তেমন নাথ সাতও সব জায়গায় আছে। পরে যেমন দুই তিন চার এভাবে চেঞ্জ আছে, তেমনই আজি দিভি ত্রি চিত্রি এভাবে চেঞ্জ হয়েছে। তাহলে আজিনাথ সাত মানে এগারো, দিভিনাথ সাত মানে বারো, ত্রিনাথ সাত মানে তেরো, চিত্রিনাথ সাত মানে চোদ্দো, পিতনাথ সাত মানে পনেরো, শেষনাথ সাত মানে ষোলো, শ্যামনাথ সাত মানে সতেরো, ভাসিমনাথ সাত মানে আঠারো, দিভিতনাথ সাত মানে উনিশ, দবাত সাত, দবাত সাত মানে বিশ, দবাত সাত, দবাত সাত মানে বিশ। এখানে দবাত সাত আজিন, তো বিশের যেহেতু ঘরে বিশের ঘরে সবসময় দুই থাকে, প্রথম অক্ষর দুই, তেমনই দাবাত সাত এখানে থাকবে। লাস্টের শুধু অক্ষরটা ডিজিটটা চেঞ্জ হবে, যেমন আজিন দফা বাংলার ক্ষেত্রে এক দুই তিন এভাবে হবে। তো দাবাত সাত, দাবাত সাত আজিন, দাবাত সাত দাবা, দাবাত সাত ত্রি, দাবাত সাত সিতিরি, দাবাত সাত পিয়াত।
তো দাবাচ্ছাদটা একই থাকবে, শুধু লাস্টের অক্ষরটা চেঞ্জ হবে। যেমন আজিন দাবা ত্রি, তাহলে দাবাচ্ছাদ আজিন দাবাচ্ছাদ দাবা দাবাচ্ছাদ ত্রি দাবাচ্ছাদ চিতির দাবাচ্ছাদ পিয়াজ। তাহলে দাবাচ্ছাদ আজিন মানে একুশ, দাবাচ্ছাদ দাবা মানে বাইশ, দাবাচ্ছাদ ত্রি মানে ত্রি তেইশ, দাবাচ্ছাদ চিতিরি মানে চব্বিশ, দাবাচ্ছাদ পিয়াত মানে পঁচিশ। দাবাচ্ছাদ শেষ, দাবাচ্ছাদ শেষ মানে ছাব্বিশ, দাবাচ্ছাদ সেম মানে সাতাশ, দাবাচ্ছাদ ভসিম মানে আঠাশ, দাবাচ্ছাদ দেভিত মানে উনত্রিশ, ত্রিত সাত, ত্রিত সাত মানে তিরিশ, ত্রিত সাত মানে তিরিশ, দাবাচ্ছাদ শেষ মানে ছাব্বিশ, দাবাচ্ছাদ সেম মানে সাতাশ, দাবাচ্ছাদ ভসিম মানে আঠাশ, দাবাচ্ছাদ দেভিত মানে উনত্রিশ, ত্রিত সাত মানে তিরিশ, ত্রিত সাত মানে তিরিশ, ত্রিত সাত মানে তিরিশ। এটা আবার পুনরাবৃত্তি করি, তাহলে দাবাচ্ছাদ আজিন মানে একুশ, দাবাচ্ছাদ দাবা মানে বাইশ, দাবাচ্ছাদ ত্রি মানে তেইশ, দাবাচ্ছাদ চিতিরি মানে চব্বিশ, দাবাচ্ছাদ পিয়াত মানে পঁচিশ, দাবাচ্ছাদ শেস্ত মানে ছাব্বিশ, দাবাচ্ছাদ সেম মানে সাতাশ, দাবাচ্ছাদ ভসিম মানে আঠাশ, দাবাচ্ছাদ দেভিত মানে উনত্রিশ, ত্রিত সাত মানে তিরিশ। তাহলে বাংলা যেমন বিশ একুশ বাইশ দুই বাম পাশের দুই একই আছে, তেমনই রাশিয়ান ক্ষেত্রেও বাম পাশের দাবাচ্ছাদ একই থাকবে, শুধু লাস্টের যে ডিজিট ওই ডিজিটটা চেঞ্জ হবে, তাহলেই হয়ে যাবে। বিশ থেকে উনত্রিশ পর্যন্ত যে আমরা সংখ্যা গণনা করলাম, ওই তিরিশ থেকে একশো পর্যন্ত একই, শুধু তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর এভাবে কীভাবে গণনা করতে হবে এটা শিক্ষার পরেই, যেমন দাবাচ্ছাতের পরে আজিন দাবাচ্ছাদ দাবা দাবাচ্ছাদ ত্রি আগ পর্যন্ত যেমন ঠিক আছে, ঠিক তেমনই প্রত্যেকটা গণনাতে যেমন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একই হবে। তাই আমরা শুধু তিরিশ থেকে চল্লিশ থেকে একশো পর্যন্ত কীভাবে গণনা করতে হয় এটা শিখে নেব। সড়ক মানে চল্লিশ, পিদ্দিসিত মানে পঞ্চাশ, শেষ দিসিত মানে ষাট, সিম দিসিত মানে সত্তর, ভসিম দিসিত মানে আশি, দিবিনস্ত মানে নব্বই, ইস্ত মানে একশো। দেখেন এখানে সড়ক, শুধু সড়কটা একটু আলাদা, চল্লিশের চল্লিশের রাশিয়ান ভাষাটা একটু আলাদা। তারপরে পঞ্চাশ, পঞ্চাশ পাঁচ দশে পঞ্চাশ, পিত মানে পাঁচ, দিসিত মানে এখানে দশের যে শূন্য, সে দিসিত বলতে শূন্য বোঝায়। আচ্ছা, পিত মানে পাঁচ, পিয়াত মানে পাঁচ, ওই পিয়াতের এখানে পিত ব্যবহার হবে। পিত দিসিত মানে পঞ্চাশ, শেষ দিসিত, দিসিত মানে শূন্য, তাহলে দিসিত মানে দশ, দিসিত মানে দশ, তাহলে শেষ মানে শেষ, শেষ মানে ছয়, দিসিত মানে দশ, তাহলে ছয় দশে ষাট, শেষ দিসিত। সেম দিসিত মানে সত্তর, বসিম দিসিত মানে আশি, দিভিনস্ত মানে নব্বই, ইস্ত মানে একশো। তাহলে এখানে যেটা আমি বুঝাইলাম যে পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট, ঠিক তেমনই পিয়াত মানে পাঁচ, পিয়াতের দিসিত মানে দশ, পিত দিসিত পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট, শেষ দিসিত, শেষ মানে ছয়, দিসিত মানে দশ, ছয় দশে ষাট, সেম দিসিত, সেম মানে সাত, দিসিত মানে দশ, সাত দশে সত্তর, এভাবেই গণনা করতে হবে একশো পর্যন্ত।
এখানে এখন আপনি দেখেন ত্রিশাত আজিন মানে একত্রিশ, ত্রিশাত দাভা মানে বত্রিশ। তিরিশের ঘরের যেমন একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, তেমন এখানে ত্রিশ সাতটা একই থাকবে, শুধু লাস্টে আজিন দাভা ত্রি চিত্রি পিয়াজ শেষ সিম ভসিম এগুলো বসবে আর কি। তো ত্রিশ সাত তিরিশের ঘরের ত্রিশ সাত একই থাকবে, সড়কের ঘরের সড়ক একই থাকবে, তারপরে আজিন দাভা ত্রি চিত্রি এভাবে বসবে। তো তারপরে পিদ্দিসিত, পিদ্দিসের ঘরে প্রথমটা পিদ্দিসিত একই থাকবে, তারপরে আজিন দাভা ত্রি চিত্রি পিয়াজ এভাবে ক্রমান্বয়ে বসবে। তারপরে শেষ দিসিত, শেষ দিসিত মানে ষাট, শেষ দিসিতের পরে আজিন দাভা ত্রি চিত্রি পিয়াত এভাবে একই থাকবে। তারপরে আসে শেষ দিসিত ভসিম, মানে শেষ দিসিত ভসিম মানে আটষট্টি। তো এই একইভাবে তারপরে সেম দিসিত, সেম দিসিত মানে সত্তর, সিম দিসিতের পরে আজিন দাভা ত্রি সিম দিসিত আজিন সিম দিসিত দাভা সিম দিসিত ত্রি এভাবে বসবে। তারপরে ভসিম দিসিতের ক্ষেত্রে একই, শুধু দেভিনস্তটা আলাদা। দেভিনস্তর ক্ষেত্রে দেভিনস্ত মানে নব্বই, আর দেভিনস্ত আজিন দেভিনস্ত দাভা এভাবে একই বসবে। আর ইস্ত, ইস্ত মানে একশো, ইস্ত মানে একশো, দেভিনস্ত আজিন দেভিনস্ত দাভা ইস্ত, ইস্ত মানে একশো। তাহলে আবার শুরু করা যাক। নুল মানে এক শূন্য, আজিন মানে এক, দাবা মানে দুই, ত্রি মানে তিন, চিতিরি মানে চার, পিয়াত মানে পাঁচ, শিস্ত মানে ছয়, সিম মানে সাত, ভসিম মানে আট, দেভিত মানে নয়, দিসিত মানে দশ। এই যে দিসিত, দিসিত মানে দশ, তো দশের পরে যখন দাবাচ্চা, দশের পরে বিশের পরে, বিশের পরে যখন তিরিশ চল্লিশটা ঘর শুধু আলাদা, তাছাড়া পঞ্চাশ ষাট সত্তর আশি এই কয় ঘর যখন পড়বো তখন দিসিতটা বসবে শুধু আগে। এই যে দেভিত বসিম এগুলো বসালে পারেই পঞ্চাশ ষাট সত্তর আশি এগুলো বসে যাবে আর কি। এভাবে আমাদের সংখ্যা গণনা করতে হবে। আজিনাচ্ছাদ, দেবানাথ, দিবিনাচ্ছাদ, ত্রিনাচ্ছাদ, চিত্রিনাচ্ছাদ, পিতনাচ্ছাদ, পিতনাচ্ছাদ, শেষনাচ্ছাদ, সিমনাচ্ছাদ, ভসিমনাচ্ছাদ, দিভিতনাচ্ছাদ, দিভিতনাচ্ছাদ, দেবাচ্ছাদ। তো এক্ষেত্রে দেখেন সবগুলো একই থাকবে, শুধু প্রথমটা চেঞ্জ হবে। শুধু এগারো থেকে উনিশ পর্যন্ত যে সংখ্যা গণনা হবে সেটা শুধু প্রথম অক্ষর, রাশিয়ানের প্রথম অক্ষরটা চেঞ্জ হবে, লাস্টের অক্ষর যে নাচ্ছাদ, নাচ্ছাদটা একই থাকবে। তাহলে গণনা করা হয়ে যাবে। দাবাচ্ছাদ আজিন, দাবাচ্ছাদ দাবা, দাবাচ্ছাদ ত্রি, দাবাচ্ছাদ চিতিরি, দাবাচ্ছাদ পিয়াত। এই যে দাবাচ্ছাদ, দাবাচ্ছাদের প্রত্যেকটা ঘরে চল্লিশের ঘরে, পঞ্চাশের ঘরে বলেন, ষাটের ঘরে বলেন, সত্তরের ঘরে বলেন, প্রত্যেকটা একই থাকবে, শুধু লাস্টের মানে বিশ থেকে শুরু হয়ে করে শুধু লাস্টের ডিজিটটা চেঞ্জ হবে। যেমন দাবাচ্ছাদ আজিন, দাবাচ্ছাদ দাবা, দাবাচ্ছাদ ত্রি, শুধু লাস্টের ডিজিটটা চেঞ্জ হবে, প্রথম ডিজিটটা একই থাকবে। শুধু প্রথম ডিজিটটা মনে রাখলেই গোনাটা খুবই সহজভাবে শেষ করা যাবে।
সড়ক পিত দিসিত, শেষ দিসিত, সিম দিসিত, ভসিম দিসিত, দেভিনস্ত ইস্ত। এখানে দেখেন সড়কটা শুধু আলাদা, দেভিনস্ত শুধু আলাদা। তো পিত দিসিত, শেষ দিসিত, সিম দিসিত, ভসিম দিসিত একই। তো পিত মানে পিয়াত, পিয়াতের পরে দিসিত পাঁচ দশে পঞ্চাশ, শেষ মানে শেষ মানে ছয়, দিসিত মানে দশ, ছয় দশে সাত, শেষ দিসিত মানে ষাট, সিম মানে সাত, দিসিত মানে দশ, সাত দশে সত্তর, ভসিম মানে আট, দিসিত মানে দশ, আট দশে আশি। তো এভাবেই পঞ্চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। শুধু নব্বইটা দেবিনস্ত আলাদা, ইস্ত একশোটা আলাদা। তো এভাবে গণনা করতে হবে। ডিটেলসটা আবারও আমরা পুনরায় রিপিট করতেছি। ত্রিচ্ছাদ আজিন, ত্রিচ্ছাদ দাভা। তো ত্রিচ্ছাদ সড়ক পিত দিসিত, শিস্ত দিসিত, সিম দিসিত, ভসিম দিসিত, দেভিনস্ত, এগুলো সব একই থাকবে, শুধু লাস্টের ডিজিটটা চেঞ্জ হবে। ত্রিচ্ছাদ আজিন, ত্রিচ্ছাদ দাবা, একত্রিশ বত্রিশ। দেখেন ঠিক একইভাবে সড়ক আজিন, সড়ক দাভা, সড়ক ত্রি। তো এখানে যেহেতু ত্রিচ্ছাদ আজিন, ত্রিচ্ছাদ দাভা দিয়েছি, সেহেতু সড়ক ত্রি আর সড়ক চিতিরে দিয়েছি। তারপরে পিত দিসিত পিয়াত, পিত দিসিত শেষ, শেষ দিসিত সিম, শেষ দিসিত ভসিম, সিম দিসিত দিসিত, ভসিম দিসিত আজিন, দেভিনস্ত দাভা, দেভিনস্ত ত্রি ইস্ত। তো প্রত্যেকটা ঘরের প্রথমটা মুখস্থ রাখলেই হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপলোড করব একশো থেকে এক হাজার পর্যন্ত কীভাবে গণনা করতে হয় সেটার উপরে নিয়ে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে বুঝতে পারে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।